আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মলদোভার কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এবং সুখ দুঃখ সবই নিয়ে আস আপনাদের সামনে হাজির হলাম। মলদোভার আমাদের নতুন কিছু ভ্যাকেন্সি আসছে, এক নাম্বার। দুই নাম্বার বিষয়, মলদোভার নতুন কিছু আপডেট এবং মলদোভার কাজ কিভাবে দ্রুত হচ্ছে, কিভাবে কম সময় লাগতেছে, কিভাবে বেশি সময় লাগতেছে, এটা নিয়ে আপনাদের সামনে ডিটেল ডিটেলস আলোচনা করতে চাচ্ছি। ফার্স্ট অফ অল, মলদোভার যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলা, আমাদের কাছে যে ভ্যাকেন্সিগুলো আসছে সেটা আগে বলে নিই, তারপর বাকি আপনাদের ইনফরমেশনগুলো দিচ্ছি। আমাদের কাছে নতুন মলদোভার যে কাজগুলো আসছে রিসেন্ট, সেটা হলো কনস্ট্রাকশন রিলেটেড এবং সেটা আপনার রড বাইন্ডিং, ফান্ডামেন্টাল গেট, বিমের কাজ, তারপর আপনার ওয়েল্ডার, তারপর আছে মেশন, কার্পেন্টার, এই কাজগুলো আসছে। এবং আরও ক্লিয়ার করে দিই, আপনার বাংলাদেশ থেকে কোথাও যেতে হবে না ভিসা স্টিকারের জন্য। ভিসা স্ট্যাম্পিং হবে রোমানিয়া লাসি থেকে, রোমানিয়া লাসি থেকে। এই প্রশ্ন দ্বিতীয়বার আমাদের কেউ করবেন না, ভিডিওর ভিতরে সম্পূর্ণ বলে দেওয়া হচ্ছে। আমাদের ভিসা স্ট্যাম্পিংগুলো হয় রোমানিয়া লাসি থেকে এবং বাংলাদেশের অন্য কোথাও যাইতে হবে না। এবং গ্যারান্টি সহকারে বলতেছি, ভিসার রেশিও একশো পার্সেন্ট এবং ভিসা রেশিও একশো পার্সেন্ট আছে এখনো, ভিসা ভালো হবে এখনো। আগামী ছয় মাস পরের থেকে মলদোভার ভিসা দেখবেন একেবারে বাজে পরিবেশে যাবে। এখন যারা অ্যাপ্লাই করতেছে তারা খুবই ভালো ভালো কাজ করতেছে এবং ভালো জায়গায় আছে। এবং আমাদের আগামী সুসংবাদটা আপনাদের দিতে চাই, আগামী ষাট কর্মদিবসের ভিতরে, ষাট কর্মদিবস, আগামী ষাট কর্মদিবস থেকে সত্তর কর্মদিবসের ভিতরে অনেকগুলো আপডেট, নতুন কিছু ভিসার আপডেট দেখতে পাবেন এবং ভিসা অ্যাপ্রুভাল সবই দেখতে পাবেন, অনেকগুলা একসাথে অনেকগুলা দেখতে পাবেন এবং প্রমাণ সহ দেখাবো ইনশাআল্লাহ। আপনাদের কথা দিলাম আজকে, আপনারা শুধু ভিসা দেখতে চান, তারপরে অ্যাপ্রুভাল দেখতে চান, এটা আপনাদের আগামী ষাট থেকে সত্তর কর্মদিবসের ভিতরে অনেক কিছু আপডেট সহ দেখাবো ইনশাআল্লাহ, প্রমাণ সহ, যে আমাদের কাদের কাদের ভিসা বেরোচ্ছে, কাদের কাদের অ্যাপ্রুভাল হয়ে গেছে, এই সব কিছু আমরা দেখাবো ওপেনলি। এটা যারা মলদোভার জন্য অপেক্ষায় ছিলেন তাদের জন্য এটা সুসংবাদ। আর যারা নতুন ইচ্ছুক আছেন যাইতে, ভাই যদি ইউরোপে ঢোকার ইচ্ছা থাকে পুলিশ ক্লিয়ারেন্স আগেই রেডি করেন। যে দেশের জন্য অ্যাপ্লাই করেন সেই দেশের জন্য পুলিশ ক্লিয়ারেন্স মাস্ট বি লাগবেই, বা পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া সাবমিশন হবে না, সেটা যে দেশেই হোক। নতুন নিয়ম, পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া কারোর সাবমিশন হবে না। অতএব সবাই পুলিশ ক্লিয়ারেন্সটা রেডি করবেন আগেই, জমা দেন। বাট পুলিশ ক্লিয়ারেন্স যদি রেডি না থাকে সাবমিশনের সময় যা বিপদে পড়বেন। নাম্বার দুই। নাম্বার থ্রি, অনেকেই করেন কি, পাসপোর্টটা জমা দেওয়ার পর থেকে দিন গোনান, আঙুল গুনে গুনে দিন গুনতে থাকেন। এই দিন গুনে যদি ইউরোপে যাওয়ার ইচ্ছা থাকে, দিন গুনে ইউরোপে যেতে পারবেন না। শুধু টাকা জমা দেওয়া হবে, পাসপোর্ট জমা দেওয়া হবে, বাট এজেন্সি কাজ করতে পারবে না।
কারণ আপনি আজকের পাসপোর্ট জমা দিয়ে যদি দিন গোনা শুরু করেন তাহলে আপনার কাজ উঠবে না। আর আপনি যদি আমাদের উপরে ট্রাস্ট রাখেন বা বিশ্বাস করেন আমাদেরকে, বিশেষ করে আমাদেরকে, হামদান ট্রাভেলসকে, হামদান গ্রুপকে যদি আপনারা বিশ্বাস করেন, অনেস্টলি বলতেছি, বিশ্বাসতার জায়গা থেকে বলতেছি, আপনাদের কাজ ইনশাল্লাহ একশোতে একশোটা দিব ইনশাল্লাহ, ভিসা হান্ড্রেডে হান্ড্রেড উড়ে দেবো। খালি শুধু অপেক্ষা করবেন, একটু সময় বেশি দিবেন আমাদেরকে। কাজ আমরা রেগুলারই করব এবং আমাদের প্রত্যেকটা দেশের জন্য আলাদা একটা গ্রুপ থাকে, যারা যে দেশে যায় এবং আমাদের সাথে ফাইনালি ডান, আমাদের সাথে সবকিছু এগ্রিমেন্ট করে, তাদেরকে আমরা ওই গ্রুপগুলোতে অ্যাড করি এবং ওই গ্রুপের প্রত্যেকটা সময় আপডেট দেওয়া হয়, এখন কোন কাজ হচ্ছে, চলমান কোন কাজের অবস্থা, কি অবস্থা, কোন জায়গায় আছে, আমরা প্রত্যেকটা আপডেট দিতে থাকি। তবে চ্যালেঞ্জ করে বলতেছি, যদি কেউ আমাদের থেকে ফেক ডকুমেন্টস এরকম প্রমাণ দিতে পারেন যে আমরা ফেক ডকুমেন্টস দিছি বা শুধু পাসপোর্ট জমা নিয়েছি, যে দেশে কাজ হচ্ছে না সে দেশে পাসপোর্ট জমা নিয়ে আটকে রাখছি বা আপনাদের টাকা নিয়ে ঘুরাচ্ছি, এরকম যদি কেউ প্রমাণ দিতে পারেন, তাহলে যে আমাদের কাছে জমা দিচ্ছেন, রিসেন্টলি যারা জমা দিচ্ছেন তাদের কারোর সমস্যার জন্য পাসপোর্ট ব্যাক করছি, আর কারোর জমা নিচ্ছি, ওই কোটার ভিতর ঢুকাইছি তাদেরকে। যদি কেউ প্রমাণ করতে পারেন কারোর টাকা হামদান গ্রুপ মেরে খাইছে বা হামদান গ্রুপ কারোর টাকা পরিশোধ করতেছে না, এরকম যদি প্রমাণ দিতে পারেন তাহলে আপনাদের জন্য পুরস্কার থাকবে। এবং আমরা টাইম টু টাইম যাদের বিগত দিনে কাজ করছি, যাদের রিফিউজ আইছে, তাদের টাকা অলরেডি আমরা ফিফটির উপরে ব্যাক করে দিচ্ছি, আর কিছু সামান্য টাকা আছে এগুলো আমরা তাদেরকে ব্যাক করে দেবো, এটা আমরা বলে দিচ্ছি আপনাদেরকে। আমরা সত্যটা সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি, আমরা কোনো হাইড করে কোনো কিছু ব্যবসা করি না। এবং রিসেন্টলি আমাদের অনেকগুলা কাজ একসাথে সাবমিশন হয়েছে, অনেকগুলা মলদোভাতে ফাইল যাচ্ছে একসাথে। ইনশাল্লাহ আশা করি আগামী ছয় মাসের ভিতরে মলদোভার হিউজ ভিসা দেখতে পাবেন আমাদের ইনশাল্লাহ। এই হামদান গ্রুপ থেকে হিউজ ভিসা দেখাবো ইনশাল্লাহ, প্রমাণ সহ। আর আরেকটা বিষয় যেটা বলতে চাই সেটা হলো, কেউ যদি ফেক ডকুমেন্টস, ফেক কাগজপত্র যদি প্রমাণ করতে পারেন হামদান গ্রুপ আপনাকে ফেক ডকুমেন্টস দিছে, ফেক কাগজপত্র দিছে, দশ লক্ষ টাকা পুরস্কার দিব, প্রমাণ করতে পারলে দশ লক্ষ টাকা। এবং আমি অনেকেরই ফেক ডকুমেন্টস প্রমাণ করে দিছি, যে ফেক ইনভাইটেশন দিছে বিভিন্ন কোম্পানি, সেটা আমরা অনেকে আমাদের ইনবক্সে দিছে বা আমাদের হোয়াটসঅ্যাপে দিছে, বিশেষ করে আমাকে জায়গা দিছে, সবারটা আমি চেক করে কোম্পানির মালিকের নাম্বার সহ দিয়ে দিছি যে আপনি মালিকের সাথে কথা বলে দেখেন আপনার এটা কি অরিজিনাল না ফেক, আর কি প্রমাণ দিতে পারি। তা আর আমাদেরটা নিয়ে আপনারা চেক করে দেখবেন এবং ওই মালিকের কোম্পানির মালিকের সাথে কথা বলবেন। আমরা যখন ইনভাইটেশন লেটার দিব সবাইকে, তখন ওই মালিকের নাম্বার আপনারা বের করে আপনারা কথা বলে দেখবেন যে আসলে এটা অরিজিনাল কিনা না এটা ডুপ্লিকেট। আশা করি এটা আপনারা ঠকবেন না এবং আপনাদের একটা ভালো হিউজ কাজ উঠতে পারে মলদোভার। এবং চ্যালেঞ্জ করে বলতেছি সব থেকে বেশি আমরা ভিসা উঠাবো ইনশাল্লাহ। আশা করতেছি সামনে আমাদের হিউজ একটা ভিসা বেরোবে মলদোভার, শুধু অপেক্ষার পালা আছে, দুই থেকে তিন মাস অপেক্ষা করেন, এর ভিতরে অনেক ভিসা দেখতে পাবেন একসাথে।
তা যাদের স্বপ্ন ছিল আমাদের ইউটিউব চ্যানেলের ভিসার আপডেট দেখতে চান, ভিসার সবকিছু দেখতে চান, তাদেরকে এতদিন দেখাই না, খালি শুধু বলছি দেখাবো, সময় দিই নাই, কাউকে দেখাই না। আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে আপডেটগুলো দিছি। এখন থেকে আমরা ইউটিউবেও ভিডিও ভিডিওর আকারে আপনাদের ভিসা পাইছি প্রমাণ সহ, অ্যাপ্রুভাল পাইছি প্রমাণ সহ সবই দিব, এবং আপনাদেরকে যে ফ্লাইটের সময়টা সবকিছু সহ আমরা সামনে উপস্থাপনা করবো এখন থেকে। আর আপনাদের যে আমাদের কাছে যে সব কাজ আছে, এই কাজের ভিডিও যারা দিতে পারবেন তাদের জন্য আগামী তিরিশ তারিখ, মানে আগামী সাত তারিখে ঈদ, কোরবানি ঈদ, আগামী দুই তারিখ মানে দুই তারিখের ভিতরে যারা ফাইল সাবমিশনের জন্য আমাদের কাছে জমা দিবেন, যারা কাজের ভিডিও সহ, তার মানে কাজের ভিডিও বলতে যারা কনস্ট্রাকশন রিলেটেড কাজ জানেন, ওয়েল্ডার, তারপরে আপনার রড বাইন্ডার, তারপরে আছে আপনার ম্যাশন, কার্পেন্টাইন, এগুলোর উপরে যারা কাজের ভিডিও দিতে পারবেন তাদের জন্য একটা ছাড় থাকবে, তাদের জন্য একটা বিশেষ ছাড় থাকবে। হান্ড্রেড পার্সেন্ট ছাড়টা আমরা প্রকাশ করবো না এখন, আমরা পরবর্তীতে প্রকাশ করে দিব। তাদের জন্য একটা বিশেষ ছাড় থাকবে কাজের ভিডিও সহ দিতে পারলে। যারা কাজের ভিডিও সহ দিতে পারবেন না, নন স্কিল, তাদের জন্য এক পয়সা ছাড় নাই, তাদের জন্য এক ইঞ্চি ছাড় নাই। এবং যারা অ্যাডভান্স ছাড়া কাজ করতে চান তাদেরকে বারবারই বলতেছি আমাদেরকে নক দিবেন না। যারা অ্যাডভান্স দিয়ে কাজ করার মন মানসিকতা আছেন তারা আমাদেরকে নক দিবেন, বা তারা আমাদের সাথে সরাসরি অফিসে এসে যোগাযোগ করে কথা বলবেন। এবং আমাদের সবকিছু এক্সপার্ট সবাই আছে, সবার থেকে সুন্দরভাবে পরামর্শ নিতে পারবেন। নাম্বার থ্রি, আপনার যারা Moldova যেতে ইচ্ছুক আছেন, যারা ভবিষ্যৎ পরিকল্পনা মলদোভার জন্য টার্গেট করতেছেন, তাদের জন্য একটা সুখবর যে আপনারা যে কাজগুলোর উপর অভিজ্ঞ আছেন সে কাজের একটা ভিডিও বানান, পুলিশ ক্লিয়ারেন্স রেডি করেন, দেন কাজ জমা দেন। ইনশাআল্লাহ যারা কাজের অভিজ্ঞতা আছেন গ্যারান্টি সহকারে বলতেছি হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, কোন গ্রুপ থেকে কি বললো, কোন ব্যক্তি কি বললো, কোনো ব্যক্তির সাথে তুলনা না। আমি আপনাকে চ্যালেঞ্জ দিব, আপনি আমাকে সময় দিবেন, আপনি চ্যালেঞ্জ করে বলতেছি আপনার ভিসা আমি করে দিব ইনশাআল্লাহ। যদি আপনার রিজিক আর তকদির যদি আল্লাহ রাখে, হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।